হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন নতুন ফার্নিচার দিয়ে ঘর ভর্তি করে ফেললাম, আর একটু ভুলের জন্য এখনও মাসুল দিতে হচ্ছে। মানুষ বলে না, একটা ভুল সারা জীবনের কান্না। দোকান থেকে কিন্তু ঠিকঠাক মতো দেখে নিলে বাড়িতে আসলে আর বাড়িতে দেখলে এরকম ভুল হয় না, কিন্তু আমরা দোকানে ফার্নিচার ভালো করে চেক করে আনিনি। তো এই তো আমাদের সেগুন কাঠের গ্লাস ওয়াল ক্যাবিনেটটা নিয়ে আসছে দুইটা ভ্যান গাড়িতে করে। তো 6 মাস আগে অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু তারা অনেক দেরি করে দিয়েছে। তারপর যেমন দেরি করে দিয়েছে, তারপর আবার যে ডিজাইন দেওয়া হয়েছিল, যে নকশা দেওয়া হয়েছিল, এই নকশা দেয়নি। তো একরকম ডিজাইন দেওয়া হয়েছে, তারা আর এক রকম ডিজাইনের বানিয়েছে। তো যখন দোকানে গিয়ে দেখলো যে ডিজাইন মিলছে না, তখন আবার এটাকে চেঞ্জ করলো, চেঞ্জ করে আবার নতুন করে বানালো। তো অনেক ঝামেলা হয়েছে এই ফার্নিচারটাতে, গ্লাস ওয়াল ক্যাবিনেটে। পুরাটাই গ্লাসের দেওয়া হয়েছে উপরে, আর নিচে দিয়ে দেওয়া হয়েছে একটু ড্রয়ার সিস্টেমের। তো অনেক ঝামেলার পর অবশেষে বাড়িতে ফিরল গ্লাস ওয়াল ক্যাবিনেট। তো ক্যাবিনেট নিয়ে আসছে, তাই দরজা খুলে ভিডিও করা শুরু করলাম। তো এর মধ্যে একটা, এটা কি সাপের মতো দেখা যাচ্ছিল, তো এটাকেও আমি ভিডিও করে নিলাম। এই তো এখানে রুমের ভিতরে এনে রেখেছে। তো এটা ফিটিং করেনি, মানে সেটিং করেনি, সেটিং পরে করবে, এখন আপাতত এখানে এনে রেখেছে। তো এখন দেখে মনে হচ্ছে একটা ড্রেসিং টেবিলের মতো। এই তো আরেক পা টানলে বোঝা যাবে এটা একটা বড় ক্যাবিনেট। তো যখন আয়না লাগাবে তখন দেখা যাবে যে এটা কত বড় হয়েছে, এখন ছোট ছোট লাগছে। তো এই তো ভ্যান গাড়িওয়ালারা এনে রেখে চলে যাবে, তারপর এসে তারা গ্লাসগুলা লাগাবে। তো ওনারা খুবই সাবধানে রাখার চেষ্টা করতেছিল, না হলে আবার ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো খুব সুন্দর হয়েছে, ভালো লাগতেছে ঘরের এই রুমটাতে এটা রাখার জন্য। সবাই কিন্তু কমেন্টসে জানাবেন এই সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেটটা কেমন হয়েছে।
উনি আবার গ্লাস রাখার জন্য এই পাশে পাপোশগুলা বিছিয়ে দিল। তো এই তো অবশেষে গ্লাসগুলা লাগানো হয়ে গেছে, এখন খুব সুন্দর লাগতেছে। এই যে আপনারা কার্নিশটা দেখতে পাচ্ছেন, এই কার্নিশটা পুরা এরকম ডিজাইন ছিল না, একদম ডিজাইনটা পাল্টিয়ে দিছে। তারপর আবার দোকানে গিয়ে যখন দেখলো যে এটা এই ডিজাইন না, তখন আবার এটা চেঞ্জ করছে, তাই আরও দেরি হলো। তারপরে এই যে সাইডের ডিজাইনটা, এই ডিজাইনটা তারা অন্যরকম দিয়েছিল, তো ভাবি বলে আবার এই ডিজাইনটা ঠিক মতো আগের জায়গায় এনেছে। এখন খুব সুন্দর লাগছে, ভালো দেখাচ্ছে, একটা ডিজাইন ফুটেছে এই জায়গা দিয়ে। তো অনেক ঝামেলা হয়েছিল, বারবার বলতেছি এই ক্যাবিনেটটাতে। আবার গ্লাসগুলো সুন্দর করে লাগানো হয়েছে। আবার গ্লাস ভ্যান গাড়িওয়ালার একটা গ্লাস আনতে আনতে একটা গ্লাস ভেঙে ফেলেছে, ঝামেলার কোনো শেষ নেই। তো এই তো নিচে দিয়ে লক দিতে হবে, ওনারা ভুলে লক দেয়নি, ওনারা নাকি জানেই না এটা নিচে দিয়ে লক দিতে হয়। তো এটার এখন শুধু কাজ বাকি আছে, এই নিচের আয়নাতে একটা গ্লাসে একটা লক দিবে, তাহলে এটার কাজ শেষ। তো আমি বলেছিলাম একটি ভুল সারা জীবনের কান্না। তো আমরা যদি দোকানে এই আমাদের টি টেবিলের আয়নাটা দেখতাম, গ্লাসটা টি টেবিলে ভাঙা, তাহলে এই ভুলটা হতো না, দোকানে থেকে আমরা না নিয়ে আসতাম। এখন বাসায় এসে দেখি যে আয়নাটার এই অবস্থা, এখন আর চেঞ্জ করা হচ্ছে না। যদি দোকানে আমার হাজব্যান্ড এটা চেক করতো তাহলে এরকম হতো না। উনি বাসায় এটা দেখলো যে গ্লাসটা ঠিক মতো বসছে না, তো অনেক দিন হয়ে গেছে, এখন আর চেঞ্জ করে দিচ্ছে না। বাসায় এসে ওটা দেখছে না ওনারা মিস্ত্রিরা। আর যে এটা লাগিয়েছে তখন তো সে দেখবে যে এটা বসে কিনা। এখানে একটা রিস্ক হয়ে যাচ্ছে না, কোনো কিছু রাখলে মনে হবে পড়ে যাবে বা ভেঙে যাবে এরকম। এই দেখতে পাচ্ছেন নি আপনারা কীরকমভাবে এটা নাড়ানাড়ি করতেছি।
আবার এইখান দিয়ে চাপ দিয়ে বসাইতে বসাইতে একদম এটা ফাটল ধরে গেছে, একদম ফেটে গেছে। 60,000 টাকা দামের সোফার যদি এই অবস্থা হয় তাহলে কি হবে বলুন তো? টাকার বেলায় তো আর কেউ কম নেয় না, কিন্তু জিনিস দেওয়ার সময় কেন এত ভুল ত্রুটি দিয়ে ভরে ফেলে? তো আমাদের এই সোফার সেটটা 60,000 টাকা হয়েছে, একাশি কাঠের। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।